হাই আল্লাহ খালি আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম আমি জানিনা আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে বা যদি কোনো পেতাম জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা আসসালাম আলাইকুম আসিফ নজরুলের পোস্ট দুই হাজার চব্বিশ সালে এসে ভুলে গিয়েছেন একদিন আগে জানিয়ে দিয়েছেন মিডিয়ার হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন হচ্ছে না আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন প্রিয় দর্শক আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও প্রিয় দর্শক বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওর অবশ্যই আপনারা না টেনে ফার্স্ট ক্লাস দেখবেন বর্তমানে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে এই ভিডিও জুড়ে আসিফ নজরুলকে ধুয়ে দিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন আমেরিকা থেকে প্রিয় দর্শক আজকের ভিডিওটা দেখলে আপনারা বর্তমানে আহ ঘটে যাওয়া সমস্ত কাহিনী আপনারা বুঝতে পারবেন আসিফ নজরুল গে ইলিয়াস হোসেন এই কথা বললেন সেটা আমরা ভিডিওতে দেখে আসি হ্যাঁ আল্লাহ আমার খালি আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে বা যদি কোনো পেতাম জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা আসসালাম আলাইকুম দুই হাজার একুশ সালে আসিফ নজরুলের পোস্ট দুই হাজার চব্বিশ সালে এসে ভুলে গিয়েছেন একদিন আগে জানিয়ে দিয়েছেন মিডিয়ার হত্যাকাণ্ড নিয়ে কোন কমিশন হচ্ছে না দুই দিন আগে আমার সব শেষ ইউটিউবের যে ভিডিও সেখানে বলেছিলাম এবং চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম যে মিডিয়ার হত্যাকাণ্ড নিয়ে কোন কমিশন হচ্ছে না আমি আগে জানলাম কিভাবে যারা জানিয়েছে তারাই জানিয়েছে যে সামনে অবস্থা খুব ভয়াবহ বিএনপি জামায়াত সহ অনেক লোকজন আছেন তাদের কিছু কিছু লোকজন মুখ পুষে ফেলেন যে ইলিয়াস ভাই হলো আমাদের শত্রু ইলিয়াস ভাই মনে নতুন কিছু বোধহয় চায় আমরা নতুন কিছু চাই না আমরা এই দেশে নির্বাচিত সরকারই চাই এই সরকারের কাছে আমাদের কিছু চাওয়া ছিল সেই চাওয়াগুলো পূরণ যে হবে না সেটা কবে জানলাম বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেসব জওয়ানরা জেলখানায় আছে আমি কল্পনাও করি নাই যে পাঁচ তারিখের পরে প্রথম শুনানি যেটা হইল সেখানে তাদেরকে ছাড়বে না কিন্তু সারা হয়নি কেন সারা হয়নি এটা আমাকে প্রচন্ড রকমের অবাক করেছে তারপর থেকে কিন্তু আমি এই আসিফ নজরুলদের আপনার ই করা শুরু করেছে কারণ কি খবর তো আছে যে বিডিআর এই যে জওয়ান এই বিডিআর জওয়ানদেরকে তারা ছাড়বে না কারণ এদের কাছে অনেক তথ্য আছে যেই তথ্য তারা বের করতে চায় না পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত এর মাঝখানে দুইজন জওয়ানকে মারা হয়েছে সামনে নয় তারিখে একটা শুনানি আছে জামিন শুনানি চার নাম্বার শুনানি পাঁচ তারিখের পরে তিনটা শুনানির ভেতরে যে ছাত্র নেতারা আছেন সমন্বয়করা তাদেরকেও আমি বলেছি যে ওদের শুনানির দিন যাবেন সব শেষ শুনানিতেও তাদেরকে খুব অনুরোধ করেছিলাম যাবেন কেউ যায় নাই কোন মিডিয়াও যায় না তাদেরকে না করে দেওয়া হয় আলোচনায় না আনতে নয় তারিখে আরেকটা ইয়ে আছে আমি প্রথম যেদিন দেখলাম যে এরা কেউ যায় না সব শেষ অনুরোধ করলাম হাসনাত সহ সবাইকে অনুরোধ করলাম যে ভাই একটু যায় ওদের এটার ব্যাপারে ওরা এখানে পরিবারগুলো থাকবে সে পরিবারগুলো দেশের বিভিন্ন জায়গা টাইগা থেকে আসলো কেউ গেল না জামিন হয় না একটার পর একটা একটার পর তিনটা শুনানি গেল চার নম্বর শুনানি বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয় তাহলে এই দেশে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে এই কারণে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তারা বিচার করবে না আপনাদের মনে আছে বিএনপির পিন্টু ভাই পিন্টু ভাইকে জেলখানায় স্বাভাবিক মৃত্যু হয়নি তাকে মেরে ফেলা হয়েছে কারণ পিন্টু ভাইকে যদি বাঁচিয়ে রাখত তাহলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেক ঘটনা বের হয়ে যাইত এই কারণে তাকে মারা হয়েছে এখন এই যে বিডিআর যারা সৈনিক আছে আমি যে আমার যেটা আমি এটা আমার কাছে কেউ কিছু বলে না কিন্তু আমার ধারণা ধরেন সব শেষ এখানে যে শুনানির পরের যে মাঝখানে তারা একটা পরিকল্পনা করতে পারে যেহেতু এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে আমরা এখান থেকে কয়েকজন সৈনিক ছাড়ব সবাইকে ছাড়বে না কান কেটে কান কেটে ফেলে দেব যদি সৈনিকদের সবাইকে ছাড়ে আরেকটা চ্যালেঞ্জ নিলাম যান ভিডিও রেখে দিলাম তো ভিডিওটা রেখে দেন নয় তারিখ জানুয়ারি নয় তারিখের পরে তারপরে এটা নিয়ে আপনারা চ্যালেঞ্জ আমার এটা গ্রহণ করবে তো এদেরকে ছাড়া হবে না প্রথম ঘটনার পর থেকে বুঝলাম যে না আমরা তো আসলে বিজয় উদযাপন করলাম এত নাচাগানা করলাম এই সরকার তো আসলে আমাদের সরকার না এদের ভেতরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো ডক্টর মোহাম্মদ ইউনুস চাইলেও কিছু করতে পারে না এখন ডক্টর মোদ ইউনুসের সামনে রাস্তা একটাই আছে উনি কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে এরপরে কি হবে পুরো আপ সাজিয়েছে আসিফ নজরুল মতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু মানে আমি ঢালাভাবে বিএনপি জামাত কিনে ঢালাভাবে কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারবো না এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন আমাকে প্রচন্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ আন্দোলনেও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন শহীদ হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্যে সে বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে নায়ব আমির আছেন ওই যে তাহের সাহেব এই তাহের হচ্ছে রয়্যাল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতে একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ওই ফেসবুক পেজেও জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনেরও বক্তব্য দেখেছি কমেন্ট দেখেছি আমার কাছে খারাপ লাগে নাই ওনারা মানে খুবই বন্ধুসুলভ আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে তার বাড়িতে ইসলাম খান তার বাড়িতে ছিল ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু তাহের তাকে পালাতে সহযোগিতা করেছেন এই ছাড়াও জামাতের আরো অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে শামা ওবায়দ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে সামা ওবায়দের সাথে এখনো শেখ হাসিনার কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারও সাবধান থাকবেন আমি যদি নাকি কোনো কথা বলি ওই কথা বিএনপি বা জামায়াতের ক্ষতি করার জন্য না জামাত ইসলাম যেটা করেছে বিবৃতি দিয়েছে কোনো সমস্যা নেই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে তদন্ত করবেন যদি কোনো কিছু পাওয়া না যায় আমি তাহেবের কাছে আবার ক্ষমা চেয়ে নেব তো এই যে বিএনপি জামায়াতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছে এগুলো এমনি বলে না কিন্তু তারেক রহমান খবরগুলো জানে যে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল রেজওয়ানা বন্যা আরেকটা আছে ওদের সাথে মাম ওয়াহিদ মাহমুদ তো নামটা ভুল করছে কিনা না এই এরা এই কম গত সপ্তাহে আসিফ ইউনুস তিনি বলেছেন যে পঁচিশের মাঝামাঝি বা শেষের দিকে নির্বাচনের দিকে ইয়ে করি তিনি ছাব্বিশের শেষে গিয়ে আমরা ইয়ে করবো চিন্তা করবো এর মাঝখানে সেটা শেষ হয়ে যাবে সব শেষ বিএনপির ভাইদেরকে বলতে চাই সব শেষ দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল সে বিএনপি করে না খুব সৎ মানুষ বিএনপির ওই চয়েসটা ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ইয়ে ছিল এই আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি একজন মানুষ হিসেবে জানতে পারি এই বিচারক হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ এই মানুষটাকে হইতে দেয় আসিফ নজরুল এই রেজানা বন্যা ওয়াইদ মাহমুদ এরা হইতে দেয়নি ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুস চেয়েছিল এই ইয়ে চায় ইয়ে হোক তাকে হইতে দেওয়া হয়নি অতএব বিএনপির লোকজন খুব সাবধানে কথা বলেন আমাদের মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাই বললো যে ইয়ে করবে বিদেশে কিছু লোকজন বসা দেয়া কাম পায় না ইউটিউবে কথাবার্তা বলে মির্জা আব্বাস ভাই কথাটার জন্য কোন এক জায়গায় সরি বলে দেন একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল এই জন্য তিনি এটা বলে ফেলেন ছয় মাস হয় নাই ভাই এখনো ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা সারা কেউ ছিল না আবার পরের ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা ইউ নেভার নো খুব সাবধানে একটু কথা বলতে হবে হ্যাঁ আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালোর জন্যই বলছি এত মুখ পুষে ফেলা উচিত না তারেক রহমান যে কথাগুলো বলছে ভেতরে কি হচ্ছে ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপিকে কে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কিনা একটু অপেক্ষা করেন এই যে শাহেদ আলম এখন এত কথাবার্তা বলছে না শাহেদ আলম কিন্তু এমনিতেই আমার বিরুদ্ধে লাইন শাহেদ আলম জানে না ওর জীবনে ও কি কি দুই নাম্বারই করেছে ও যে ও যে বিয়েটা করেছে এই বিয়েটা একটা থানার ভেতরে বিয়ে হয়েছে আশুলিয়াতে দুইজন এই গাড়ির ভেতরে ই করছিল ওইখান থেকে পাবলিক ধরে আপনার একটু টানা হেসা করলো এরপরে পুলিশ আসলো এসে তারপর ধরে নিয়ে গেল পাবলিকগুলো ওরে বিয়ে করাইতে হবে এবং এই এর এই উই একই সময় তার আরেকজনের সাথে সম্পর্ক ছিল তার সাথে তার বিয়ে হওয়ার কথা বিয়ের কথাবার্তাও চলছিল পারিবারিকভাবে এই মেয়ে যখন ওই ওই মেয়ে যখন শুনে টুনে তারপরে আসলো আশা করে এই মূল্যে বললো যে আমাকে বিয়ে করতে হবে এই পাবলিক পুলিশ মিলে এর সাথে বিয়ে দিয়ে দিয়েছে চ্যালেঞ্জ করেন ওরা চ্যালেঞ্জ করেন আমি থানার নাম টাম সব কিছু বলে দেবো ওই ওসিরে খোঁজার চেষ্টা করতেছি এই হচ্ছে সাহেদ আলম আরো অনেক কিছু আছে কিন্তু ও আমার সাথে কেন লাগলো জানেন বিশাল বড় স্বার্থগত একটা দ্বন্দ্ব এই জায়গায় কি দ্বন্দ্ব শাহেদ আলমের আসিফ নজরুলকে দিয়ে যে ধান্দাবাজি সে করছে।

চেষ্টা করছে এই সরকারকে যতদিন রাখা যায় এবং আসিফ নজরুলকে রাখা যায় আসিফ নজরুলের এই দেশে গিয়ে এবার ধান্দাবাজি করে আসছে কিছু এখনো চলতেছে এখানে চলছে আসিফ নজরুল না থাকবে তারে না থাকলে এটা করে দিবে কে এই কারণে এখানে কোটি কোটি ভাই শত শত কোটি টাকা তো এখানে একটারে মানে জামিন করে দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজন আছে তার চেয়ে হাজার কোটি টাকা দেওয়ার লোকও আছে এখন জেলখানায় যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে এদের হাজার কোটি টাকা দিয়ে যদি জামিন করে দেয় তারা করতে রাজি আমার কাছে অফার আছে তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে যেই কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেমেছে শাহেদ আলম আমি তোমার আগেও বলেছি এখনো বলছি তুমি বাবা এই যে বিরানির দোকানে এক হাজার টাকা করে নিছো তুমি এত বড় একজন লোক আমি উবার চালাই এটা নিয়ে তোমার এত কষ্ট তোমার মতো এত হাই লেভেলের একজন লোক তুমি বিরানির দোকানে যায় এক হাজার টাকা নিলা এটা কেমন ধরনের হয় শাহেদ আলম তুমি এখন এই লোকের আবার আইনা ভিডিও বানায় তুমি সারছো ওই লোক তো আমার ওইখানে বক্তব্য দিয়ে দিয়েছে তুমি তার এলাকার লোক বউ নিয়ে আসছিলা খাইতে পাইতা না সাহায্য করেছে এবং সেই সাহায্যটা কোথ থেকে করেছে সাংবাদিকদের যে ভিক্ষা দেয় না খলিল ভাই খলিল ভাই এখানে অনেক সাংবাদিকরা ভিক্ষা দেয় ওই ভিক্ষার ইয়ে হ্যাঁ ফুল রেকর্ড শুনবা সো বেশি পাকনামি করতে যারা না নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে লাভ নেই খেলবো আমার হয়েছে এখানে যখন আসছি না পুলিশ আসছে বাসায় আমার নিয়ে এখানকার দূতাবাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছিল আমার নামে এমন কোন মানে ইসলামী টের থেকে শুরু করে সব ইয়ে দুই তিনটা কথা বলে আমার নিয়ে পুলিশের কি কি ইয়ে ছিল ইনভেস্টিগেশন ছিল হ্যাঁ আমার বাসায় আসছে আন্ডার কভার এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি বিশ্বাস করি কিনা আমি উত্তর দিচ্ছি কত অফেন যাই মসজিদে হ্যাঁ কোন কোন মসজিদে যাই এই কোয়েশ্চেন আরো কি কি এগুলি বানানো টানানোর এগুলির কথা বলাছে আমি নাকি কি কি বানাই এগুলি অভিযোগ করছে তো অফিসাররা আমি শেষ পর্যন্ত যা যা বললাম অফিসার আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখলো যে তুমি এরকম মেয়েদের নিয়ে নাকি তুমি বাজে কথা বলছো এই সেই তখন আমি বললাম হ্যাঁ এই সাংবাদিক মেয়েরা আমার নিয়ে উল্টাপাল্টা কথা বলছে কে সে বলছে যে একটা টেলিভিশন বেসরকারি টেলিভিশনের সাংবাদিক বাংলাদেশে তারা আমার নিয়ে ক্রিটিসাইজ করে আই ক্রিটিসাইজ দেম ব্যাক এগুলি বলছি সবই তারা জানাই দিচ্ছে জানার পর ওকে ওকে আমার কার্ড দিছে কার্ড দিয়ে বললো যে কল মি আমি টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবেল তোমরা যখন ইচ্ছা করেন এরকম আরো অনেক তদন্ত হয়েছে ইলিয়াস রেনিয়া আমার গ্রিন কার্ড পাওয়ার কথা আরো অন্তত পাঁচ বছর আগে সেই সেই গ্রিন কার্ড মানে আমার কেস অ্যাপ্রুভ হয়েছে আজ থেকে দেড় মাস আগে তো গ্রিন কার্ড আরো কয়দিন লাগবে জানি না কিন্তু এই গ্রিন কার্ড পাইতে পারতাম বহু আগে যখন এখানে ২০১৬ সালে আসছে না সেই ১৬ সালে শাহেদ আলম তুমি যেরকম দুই নাম্বার এই করে এখানে কাগজ নিছো না ইলিয়াস চাইলে ষোলো সালে ওই ভন্ডামি করতে পারত আমারে গণজাগরণ মঞ্চের ই বানাইতে বলছে আমার লয়ার যে আপনি গণজাগরণ মঞ্চে তখন দুই হাজার ষোলো সাল সবাই এটা দিয়ে কাগজ বানাচ্ছিল করছিল তাকে কাগজ আমি আর ই করি নাই দিয়ে কেন করি না জানিস কারণ ওইখানে যায়া লিখতে হইতো আমার আমার লয়ার আমার বলতেছিল খালি তোমার নাম চেঞ্জ করে দিলে হবে একই একই ঘটনা সবাই দিয়ে দিচ্ছি কেস হয়ে যাচ্ছে যে বাংলাদেশের ফান্ডামেন্টালিস্ট যারা আছে তারা মানুষের ধরে ধরে জবাই করছে ওই যে অভিজিৎ অভিজিৎ হত্যাকাণ্ড টান্ড হইল তখন এরা জবাই করছে তারপরে গণজাগরণ মঞ্চে এরকম ইসলামিক যে ফান্ডামেন্টালিস্ট আছে তারা এখানে এটার একটা টেরোরিস্ট একটা অর্গানাইজেশন হিসাবে কাজ করছে এরকম কথা বলতে আমি চিন্তা করলাম যে আল্লাহ যদি আমাকে আমেরিকার কাগজ লিখে রাখেন বা আমাকে ভালো রাখেন সেটা আমেরিকায় থাকলে হবে বাংলাদেশে থাকলে বা যেখানে আল্লাহ মনে করেন ওইখানে কিন্তু আমি এগুলি বলে আমি কোর্টে যাব আমি ইমিগ্রেশন অফিসারের কাছে যাবো সে আমার এই লেখাটা পুরো পড়বে পরে দেখবে মুসলমানরা এত খারাপ আমি ওই রাস্তায় সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছ অতএব ওই কাগজ আমি নেই নেই আর এর পরে এইখানে এই যে উবার চালায় খাইটাই এগুলি কি পাবলিক বানানো যাবে তোর বাসায় মহিলা মানুষ যে করা আছে সবকটা প্রেগনেন্ট হয়ে যাওয়ার কথা যেই গালি পোলাপান তোরে দিচ্ছে আমার এই গালি দিলে জীবনে কোনো দিন ইউটিউবের সামনে আসতাম না মানুষের সামনে যায় বলিস তুই বিশাল জমিদারের নাতি টাকা খলিল থেকে খাওয়া লাগে এত বড় এক ডেভেলপার তুই ডেভেলপ করিস তুই প্রমোটার তুই এখানে প্রমোশনের কাজ করে তারপরে এক হাজার টাকা তোরে সাংবাদিকদের খয়রাতির থেকে তোরে দেয় মানুষের বুঝতে সমস্যা আছে তুই ভিডিও দিলেই হবে খলিল বাইরে হাতে পায়ে ধরে আরেক ভিডিও বার করলেই হবে শাহেদ আলম সহ যারা যারা এখন কিনা এদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে এটা তাদের স্বার্থের কারণে দেশের কারণে আলম এই কাছে দেশের বিশাল আকারে অবদান এ হলো সেই ব্যক্তি দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে সব বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতো মনে আছে ইস্কনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে সেখানে বাড়ি কিনেছে দুইটা ও এমন বলে ওর বউ বলে ইঞ্জিনিয়ার ওর বউ ইঞ্জিনিয়ার কাজ করে কি এখানে রিসিপশনিস্ট এত বড় একটা ইঞ্জিনিয়ারকে যা রিসেপশনে বসায় রাখা হয়েছে ওর বউয়ের টাকা দিয়ে নাকি সব এখানে দুই বাড়ি গাড়ি টারি সব করেছে আমি ওপেন ডিক্লেয়ার দিয়ে গেলাম চ্যালেঞ্জ করে গেলাম শাহেদ আলম তোর সাথে যে কোনো ফোরামে তোর চ্যানেলে আমি বসতে চাই আমি আমার এই আমার ট্যাক্স ফাইল থেকে শুরু করে আমি আমার স্বচ্ছতা নিয়ে আসবার তোর বউ যে তোর বউ ইনজানুয়ার একটা আছে না তোর বউ ইনজানুয়ার কোন জায়গায় ইনজানুয়ারি করে তারপরে এই যে এই তোর বাড়ি দুইটা করে দিল ট্যাক্স ফাইল দেখা এই দেশে তোর বোর মতে এত বিশাল বিশাল বড় একজন নাসার ইঞ্জিনিয়ারে তো তুই ই করতে পারবি না তাই না টাকা ছাড়া তো ক্যাশে তো আর টাকা দেয়নি তাই না চেকের মাধ্যমে টাকা দিয়েছে সো চেক আছে চেক দেখাইস কান কেটে ফেলব এখন তোর বাপ আসিফ নজরুলের কাছ থেকে আরও দামদাবাজি করে আরো বাড়ি করার চিন্তা ভাবনা করছিস সো এসব টাকা পয়সা তো বের হয়ে যাবে এক সময় সম্মান আর টাকা পয়সা সব একসাথে পাওয়া যায় না আপনারা এখন এইখানে প্রথম আলো সব সেট আপ বসায় দিয়ে যাবেন যতদিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না আপনারা এখানে বসে বসে খাবেন এইভাবে চলতে দেওয়া যাবে না বিডিআর পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে সাগর না বলে বিচার করেন হাসিফ নজরুল প্যান ভিজায় ফেলতো সাগর রুনিরিয়া কথা বলতে বলতে কই সেই বিচার সাপলা চত্বর হত্যাকাণ্ড কই সেই বিচার যারা গুমের শিকার তারা কই আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন পর্যন্ত মাস বাতিল করা যায় না সময় পান না সিনেমা দেখতে না জানাবেন অন্ধকারে যায় বসেন তো আমরা বুঝি না এগুলি কিছু আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামায়াতের লোকজন জেলখানায় বন্দি গত সপ্তাহে শিবিরের সাবেক সভাপতিকে রাজশাহী কোর্টে তোলা হয়েছে ভিডিও দিয়ে কেন এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই কিসের জন্য আরো কত বছর সময় চান বসে বসে লুটপাট করবেন আমার এই নেতা ফোন করে ওই নেতা ফোন করে ইয়াস ভাই এরা তো আমাদেরই লোক এরা এদের সাথে এরকম করলে তৃতীয় পক্ষ ঢুকবে আর ভাই এরা আপনার লোক হইতে পারে আমার লোক না আমি তো আপনার দলের কেউ না আমি তো বিএনপি জামাতে লোক না বিএনপি জামাতের টাকা নিয়ে আমি কি আমার সংসার চালাই নাকি আমি আপনার টাকায় কথা বলবো আমি যা আমার যে সমস্যা আমার সমস্যা ইন্ডিয়ায় অথবা আমার ওইটা না পাইলে তো আমি মনে করব না এই দেশ স্বাধীন হয়েছে ওনাদের কথা হইল বিপিনুর ইলিয়াস ভাই দেখেন এখানে তো অনেক কিছু করা যায় নাই আসিফ নজরুল পর্যন্ত সে আমার ফোন করে ওই একই গান ইলিয়াস কি অবস্থা ভাই আপনি তো বলছেন ওখানে বসে বসে এখানে তো অনেক সমস্যা ভাই অনেক চাপ আপনারা এত চাপ নিয়ে কাজ করতে বলছে কে আসিফ নজরুল বিপি নুরু একই আরো আরও কয়েকজন রাজনীতিবিদ একই আলাপ এদের অনেক চাপ কাজ করতে পারে না এত চাপ মানুষ তো জীবন দিয়েছে এই দেশে আবার নামবে দরকার হইলে আপনি বলেন কি করা লাগবে বলেন তারা আসবে আবারও রাস্তায় নামবে আবারও জীবন দিবে কোথা থেকে চাপটা আসে কারা চাপ দেয় বলে দেন এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করায় তারপরে সবাই মিলে মিলে মিশে ভাগ করে খাবেন এই জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি অতএব যারা মনে করেন যে আসিফ নজরুল্লাহ তাদের তৃতীয় পক্ষ সারা অন্য কিছু আসিফ নজরুল রাই তৃতীয় পক্ষ তারাই আপনাদেরকে বিএনপি এবং জামায়াতকে মাইনাস করার জন্য আপনারা মনে করছেন বিএনপির এই সুবিধা কি সুবিধা দিয়েছে গরুরহাট হাট মাঠ আর ঘাট এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন তাই না তো এটা খেয়েই খুশি আর কিছু মামলা বাণিজ্য তদ্বির বাণিজ্যটাণিজ্য হচ্ছে ওই জায়গায় এইসব দুই নাম্বারই কিছু কাজ কিছু জায়গায় চাঁদাবাজি চাঁদাবাজিও হচ্ছে এগুলো করে বিএনপি জামাত খুশি কিন্তু এইটা চিন্তা করেন নাই যে আপনাদেরকে দিয়ে এই এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে বিএনপি বিশাল চাঁদাবাজ একটা দল জামাত ইসলাম বিশাল চাঁদাবাজ একটা দল এরা হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগের লোকজনকে তারা ই দিচ্ছে এই মিডিয়া সেই মিডিয়া যারা কিনা আপনাদের কথা বলেন আপনাদের নাম তারেক রহমানের বক্তব্য চালায় না এরা তারেক রহমানের নাম বলার আগে তাকে খাম্বা টাম্বা এগুলো বলে কথা বলতো মনে নাই এই মিডিয়া সেই চেঞ্জ করে নাই সব ওই একটাও জায়গাতেই আছে শুধু সময়ের অপেক্ষায় আছে সব ঠিক হইলে এই যে ইয়ে চিন্তা করছেন না সব কিছু চেঞ্জ হয়ে যাবে সবকিছু গোয়েন্দা সংস্থা আপনার কি মনে হয় মানব মানব জমি নিউজ করেছে দেখেছেন গত পরশুদিন কি বলেছে তারা যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে এক ঘন্টার কোনো হিসাব ছিল না এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন সে এক ঘণ্টা মানব জৈন বলেছে সে সেনা প্রধানের সাথে ছিল কেন ডক্টর বাইপাস করে সাথে পররাষ্ট্র ইউনুসকে সচিবের এই বৈঠক কে করিয়ে দিয়েছে এটা খুঁজে বের করতে হবে যারা মনে করছেন তৃতীয় পক্ষ দিন যত যাবে তত বিএনপি এবং জামায়াতের জন্য এই দেশ কঠিন হয়ে দাঁড়াবে যারা মনে করেন যে না ওদেরকে আরো সময় দেওয়া উচিত ইলিয়াস ভাই এখন এত এইসব নিয়ে কথা বলার দরকার নাই আচ্ছা ধরেন দুর্নীতি দমন কমিশন সব শেষ যেটা বিএনপি চেয়েছিল একজনকে বসাইতে বসতে দেয়নি পুলিশের ভেতরে আপনি দেখেন ডিএমপি কমিশনার আইজিপি কেন বাইরে থেকে আনতে হবে কেন পুলিশের ভেতরে ডেডিকেটেড ছিল না ডিপ্রাইভ অফিসার ছিল না যারা কিনা মনে করেন যে একজন এসপি আছে ডিআইজি আছে তারা কি প্রমোশন দিয়ে উঠানো যাইত না বাইরে থেকে কেন আনতে হইল যারা কিনা প্রথম আলোতে কলাম লিখত কেন এছাড়া কেউ ছিল না বিষয়টা খুব পরিষ্কারভাবে সাদা চোখে দেখতে হবে যে আসিফ নজরুল হঠাৎ করে তিন তারিখে বিশাল আকারে রাস্তায় নেমে একদম ছাত্রদের সাথে হাতে হাত দিয়ে তারপর রাস্তায় নেমে গেল এই ফারুকি টারুকি এরা হঠাৎ করে রাস্তায় চলে আসলো কোনো কিছুই এমনিতে হয় নাই এগুলো সবগুলোর পেছনে কারণ আছে এরা কেন এসেছে কেন এদের সাথে মিলেছে কিভাবে এরা সরকারে চলে আসলো কিভাবে উপদেষ্টা হয়ে যাচ্ছে এগুলো সব হিসেব মেলাইতে হবে সো বিএনপির যেসব নেতারা আপনার ওই সময় মতো গিয়ে তারপরে আপনাদের সামনে বলবে যে হাই হাই কি করলো ইলিয়াস আগে যা বলেছিল সেটাই তো ঠিক হইলো তাদের কিন্তু সমস্যা হবে না সমস্যা হবে কার জানেন সমস্যা হবে খালেদা জিয়ার সমস্যা হবে হবে আপনারা যারা ধান খেতে কিছুদিন আগে ঘুমাইতেন তাদের একই রকম জামাতের নেতাদের উপরে আবারও চরম এই যে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ যারা যারা আছে কি টর্চার কি নির্যাতনকে সহ্য করতে এখন পর্যন্ত এটিএম আজহার ভাই কেন জেলখানায় গোলাম পারোয়ার কি কষ্ট সহ্য করেছে মানে জামিন হয়েছে জামিন হওয়ার পরে আবার ঢুকিয়ে রেখেছে পুরো সময়টাই জেলখানায় কিন্তু কিছু নেতা যাদের নিয়ে আমরা কথা বলি তাহের মেয়ার তো কিছু হয় নাই তাহের মেয়েরা খুব বেশি কষ্ট সহ্য করা লাগে নাই এগুলো একটু হিসাব মিলাইতে হবে যে কাদের সাথে এদেরই ছিল ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় থাকে ছাত্রলীগ গিয়েও তারা একদিন একটা গুতা দেয়নি কারা তাদেরকে মেসেজ দিয়ে রেখেছে যে আসিফ নজরুলকে কিছু বলা যাবে না একদিন জেলখানায় যাইতে হইল না এত বড় বড় কথাবার্তা বলেও আমি এটা নিয়ে ঘাটাঘাটি করতে চাই না আর কথা হইল যে দেশ স্বাধীন হয়েছে এখন আমাদের হাতে সময় আছে আমরা এই সাগরুনী হত্যাকাণ্ড বলেন সাপলা চত্বরের হত্যাকাণ্ড বলেন গুম যারা এখন পর্যন্ত জেলখানায় আছে বিডিআর এর জওয়ান বিডিআর অফিসার যাদেরকে হত্যা করা হয়েছে সেটার বিচার এই সবগুলোর বিচার হইতে হবে একুশে আগস্ট থেকে শুরু করে উদিচি সায়ানর যেখানে যেখানে বোমা হামলা হয়েছে এগুলোর বিচার হইতে হবে শুধু বিএনপির লোকজনকে আপনি এখান থেকে মামলা থেকে অব্যাহতি দিবেন ন এটা তদন্ত হইতে হবে কারা করেছে তারে প্রমাণ করে নাই লুৎফুজ্জামান বাবর করে তাহলে করেছে কারা এদের ভেতরে একটা বিশাল আকারের আপনি শখটা যদি চিন্তা করেন না দেখবেন ইন্ডিয়া জায়গাগুলোতে হাব দেওয়া হচ্ছে না আপনি দেখেন মিডিয়ার জন তাদেরকে ছাড়া হচ্ছে না লুৎফুজ্জামান বাবর গিয়াসুদ্দিন আল মামুনকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে গিয়াস লুৎফুজ্জামান বাবরকে ছাড়া হচ্ছে না ডিজিএফ এর আপনার সাবেক যেই কর্মকর্তা রেজাকুল হায়দার রেজাকুল হায়দারকে ছাড়া হচ্ছে না কিন্তু আব্দুর রহিম ওনাকে কিন্তু মেরে ফেলা হয়েছে এইভাবে যারা যারা এখন পর্যন্ত এদের বিপক্ষে যাদেরকে দিয়ে ইন্ডিয়ার এইসব জিনিস সব বের হয়ে যাবে তাদেরকে দেখবেন আস্তে আস্তে মেরে ফেলা হচ্ছে রাস্তাঘাটেও দেখবেন এখন অনেক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে এগুলো এইভাবে খুব সুপরিকল্পিত ভাবে তারা তাদের জায়গাগুলো পরিষ্কার করছে খালি দেখছে যে কারা আমাদের বিপক্ষে তারপরে তারা ঠিকই আবার ছবল দেবে যাই হোক দর্শক আপনাদেরকে আমার শেষ যে বক্তব্য সেটা আমি আপনাদের চাই নিজেকে আসলেই মাঝে মধ্যে খুব অসহায় মনে হয় যে মনে হচ্ছে কিনা আমরাই কি ই করছে কিনা আমরাই কি ভুল পথে হাঁটছে কিনা এটা নিয়েও না চিন্তা করি তো চিন্তা করে পাই না আসলে মানে এত মানুষ এত বিশাল একটা দেশ ভাই এত বড় একটা ঘটনার পরে কারো কি ইচ্ছা করে না যে না দেশটা আসলে একটু ভালো কিছু হোক সব মনে হচ্ছে তারা ক্ষমতায় এসে টাকা পয়সা লুটপাট করবে সে আওয়ামী লীগের মতো একই ভাবে চলবে দেশ এই দেশের জন্য কি করলেন রে ভাই জিনিসপত্রের দাম থেকে শুরু করে কোনো জায়গায় কোনো জায়গার কার্যকর কোন পদক্ষেপ নাই তারা সিনেমা দেখতে চায় এইভাবে দেশই করার জন্য এতগুলি মানুষ মারা গেল তো আপনাদের কাছে অনুরোধ ভাই এগুলি দেখলে খারাপ লাগে যদি এইসব সব ছায়া দিয়ে যদি চুপ থাকতে পারতাম তাহলে অনেক ভালো থাকতাম তো দর্শক স্ক্রিনে থাকা ভিডিওটাই তোমাদের আপনাদের দেখতে পেয়েছেন ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট খুব গুরুত্বপূর্ণ ছিল ভিডিও অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন মূল্যবান মতামত জুড়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের ভিডিও পেতে চাইলে নয়ন দেশ চোখ রাখবেন আল্লাহ হাফেজ